Bangladesh এর রাজনীতি এখন এক নতুন মোড় নিতে চলেছে। ঢাকা ১৭ আসন নিয়ে চলছে তুমুল আলোচনা, যেখানে এবার বাঘে সিংহে লড়াই হবে বলে ধারণা করা হচ্ছে। এই আসনটি বর্তমানে এক অভিজ্ঞান হয়ে উঠেছে, যেখানে একাধিক শক্তিশালী রাজনৈতিক দল তাদের হেভিওয়েট প্রার্থী নিয়ে মাঠে নেমেছে। ঢাকা ১৭ আসনটি রাজনৈতিক দৃষ্টিকোণ থেকে অত্যন্ত গুরুত্বপূর্ণ, যেখানে গুলশান, বনানী, নিকেতন এবং অন্যান্য এলিট বাসিন্দারা ভোটার হিসেবে রয়েছেন। তাই এই আসনে লড়াইটি শুধু রাজনৈতিক নয়, একটি স্ট্যাটাস সিম্বল হিসেবেও দেখা হচ্ছে। বহু পুরনো রাজনৈতিক নেতারা, নতুন প্রার্থীরা এবং রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন এই আসনে লড়াই হবে তাবিদ আওয়াল এবং ডক্টর তাসনিম জারা, যাদের রাজনৈতিক যোগ্যতা এবং সামাজিক প্রভাব যথেষ্ট শক্তিশালী। তাবিদ আওয়াল Bangladesh ফুটবল ফেডারেশনের সভাপতি। দীর্ঘদিন ধরে Bangladesh এর ফুটবলের প্রতি তার আগ্রহ এবং নেতৃত্বের জন্য পরিচিত। তিনি ইতিমধ্যে BNP র প্রার্থী হিসেবে এই আসনে প্রতিদ্বন্দ্বিতা করার জন্য প্রস্তুতি নিচ্ছেন। তার রাজনৈতিক অভিজ্ঞতা এবং সামাজিক পরিচিতি তাকে একটি শক্তিশালী প্রার্থী হিসেবে তুলে ধরেছে। যদি তাবিদ আওয়াল BNP র পক্ষ থেকে এই আসনে নমিনেশন পান, তবে তিনি প্রতিদ্বন্দ্বিতায় চ্যালেঞ্জ ছুড়ে দেবেন যে কোনো প্রার্থীকে। অন্যদিকে ডক্টর তাসনিম জারা নামটির সঙ্গেও মিশে আছে একটি শিক্ষিত, রুচিশীল এবং সৎ রাজনৈতিক নেতার পরিচয়। সদ্য গঠিত জাতীয় নাগরিক পার্টির জ্যেষ্ঠ যুগ্ম সদস্য সচিব তাসনিম জারা তার বিদেশি জীবন ছেড়ে Bangladesh এ ফিরে এসেছেন এবং ঢাকা ১৭ আসনে ভোটের লড়াইয়ে অংশগ্রহণ করার জন্য প্রস্তুতি নিচ্ছেন। তার ইউটিউব চ্যানেল এবং শিক্ষিত ব্যাকগ্রাউন্ড তাকে একটি শক্তিশালী প্রার্থী হিসেবে তুলে ধরেছে। ঢাকা ১৭ আসনে বাঘে সিংহে লড়াই হবে। এই লড়াই কেবল রাজনৈতিক কৌশল নয়, বরং বিশ্ববিদ্যালয় পড়ুয়া, শিক্ষিত জনগণ, নিম্নবর্গের ভোটারদের সমর্থন সংগ্রহ করার ব্যাপারেও হতে পারে। তাছাড়া তাসনিম জারা তার ইউটিউব চ্যানেল এবং সমাজসেবামূলক কাজের মাধ্যমে ইতিমধ্যে বিভিন্ন শ্রেণীর মানুষের মধ্যে পরিচিতি পেয়েছেন। অন্যদিকে তাবিদ আওয়াল মাঠে নামলেই এই লড়াইটি আরও উত্তপ্ত হবে বলে জানা যাচ্ছে। ঢাকা ১৭ আসনে রাজনৈতিক জমজমাট লড়াইটা কতটা উত্তেজনাপূর্ণ হতে যাচ্ছে তা বলার অপেক্ষা রাখে না। সবার নজর এখন এই আসনের নির্বাচনী ফলাফলের দিকে, কারণ এখানে বাঘ সিংহের লড়াইয়ের অর্থ কেবল রাজনৈতিক শক্তির নয়, বরং একটি নতুন রাজনৈতিক যুগের সূচনারও প্রতীক হয়ে দাঁড়াবে। সব মিলিয়ে আসন্ন নির্বাচনে ঢাকা ১৭ আসনটি হয়ে উঠতে যাচ্ছে রাজনৈতিক জমজমাট যুদ্ধের এক মঞ্চ, যেখানে প্রার্থীরা তাদের ক্ষমতা, প্রভাব এবং সমর্থন নিয়ে লড়াই করবেন। রাজনৈতিক বিশ্লেষকরা মনে করছেন, এই আসনে ফলাফল দেশের আগামী রাজনৈতিক দৃশ্যপটের পরিবর্তনের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে।